সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। এই মুখ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে, এই মুখ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের পরে, ঝিনুক মালা মুক্তা বিছাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার দুঃখ ক্ষত। এই নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। আর পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের কোলে, পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের পারে, আর ঝিনুক মালা মুক্তা নিয়া কাটাই জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই মন দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই পাহাড় পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই মুখ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। আর পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের পারে, পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের পারে, ঝিনুক মালা কাটাই জীবন দিতাম কাটাই তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, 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 তাই তো আইলাম পাহাড়ে। নমস্কার, আমি প্রিয়াংশু। আজকে চলে এসেছি আমরা জয়ন্তী পাহাড় প্লাস নদী। এত সুন্দর ওয়েদার এখানে, এত সুন্দর সিনারি, মানে নদী আর পাহাড় একসঙ্গে সচরাচর এটা খুব কম দেখা যায়। দারুণ অসাধারণ জায়গা। তো আপনারা সঙ্গে থাকুন, এখানে প্রচুর আমরা অনেকক্ষণ আছি, গান হচ্ছে, আড্ডা হচ্ছে, বি মিউজিক্যাল, সঙ্গে থাকুন।